গাইস, আমি মায়ামি বিচের পাড়ের রাস্তা ধরে যাচ্ছি। কলিন্স অ্যাভিনিউ বলে এটাকে। কলিন্স অ্যাভিনিউ থেকে আমি এখন সামনের দিকে যাচ্ছি। তো আপনাদের মায়ামির ডান পাশে হলো আটলান্টিক মহাসাগর, ডান পাশে সবগুলো বিচ, বিচের পাড়ে এগুলি হোটেল সবগুলো। তো আমি আপনাদের এখানকার রাস্তার এবং এই বিচের পাড়ের সৌন্দর্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, আমি এখন মায়ামি বিচ এর রাস্তা দিয়ে যাচ্ছি। মায়ামি বিচের পাড়ে ডান পাশে বিচ, বিচের যে পাড়ে যে রাস্তাটা, ওই রাস্তা দিয়ে আমি যাচ্ছি।